বনলতা সেন জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি সুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণী চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চোল তার গবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার শ্রাবস্থি কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে না বেঘ দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দিয়ে পেরে ভিতর তেমনই দেখেছি তার এই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির মতো চুক্তটি তুলে নাটরে বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের সপ্তের মতন সন্ধ্যা আসে ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ওরা এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন